শকিং পদত্যাগ। নাহিদ আসিফের সিদ্ধান্তে রাজনীতিতে নতুন রদবদল। এই মুহূর্তে সারা দেশে শোরগোল শুরু হয়েছে। দেশের রাজনৈতিক পটভূমিতে সবচেয়ে বড় ঘটনা ঘটতে যাচ্ছে। আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এই সিদ্ধান্ত কি দেশের রাজনীতিতে একটি নতুন বিপ্লবের সূচনা করবে?
তবে অপেক্ষা করুন, ঘটনাটি এখানেই শেষ নয়। নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং এর পেছনে নেতৃত্ব দিচ্ছেন সেই ছাত্র জনতা, যারা জুলাই মাসে বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল। দলটির প্রথম পদক্ষেপ হবে আহ্বায়ক কমিটি ঘোষণা করা এবং নাহিদ ইসলাম হতে যাচ্ছেন সেই কমিটির সদস্য সচিব। এমন এক বিপ্লবের প্রস্তুতি চলছে,
যা দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে বদলে দিতে পারে। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্রদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসলে তা কখনোই মেনে নেওয়া হবে না। এই বক্তব্যের পরেই নাহিদ ইসলাম স্পষ্ট বলে দিয়েছেন যে যদি তিনি রাজনৈতিক দলে যোগ দেন, তবে সরকারের পদত্যাগ করতে হবে। আর এই কথা শোনার পর দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়ে গেছে।
জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়ে দিয়েছেন, নাহিদ ইসলাম ছিলেন আন্দোলনের শুরুর দিকের অন্যতম নেতা এবং জুলাই আগস্ট মাসের অভ্যুত্থানের ঘোষক। ছাত্র জনতার মাঝে তিনি অত্যন্ত জনপ্রিয় এবং তার এই পদক্ষেপ দেশে বিপ্লবী পরিবেশ তৈরি করছে। এদিকে জাতীয় নাগরিক কমিটির বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছেন
যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ করা উচিত। তারা বিশ্বাস করেন, যারা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য, তাদের নতুন রাজনৈতিক দল গঠনে যুক্ত হয়ে নেতৃত্ব দিতে হবে। কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, যারা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, তারা সরকারের পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেবেন। আদিব আরও বলেছেন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা এখন অধীর আগ্রহে তাকিয়ে আছে, কারণ তারা জানে ছাত্রসমাজ ফ্যাসিস্টদের পরাজিত করে একটি কল্যাণকামী রাষ্ট্র গঠন করবে। এদিকে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেছেন, যারা সরকারে আছেন তারা রাজনৈতিক দলে যোগ দিতে চাইলে অবশ্যই পদত্যাগ করতে হবে।
শিগগিরই এই নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হতে পারে এবং তারা 2024 সালের 15ই ফেব্রুয়ারির মধ্যে তাদের আন্দোলনের প্রথম পদক্ষেপ নেবে। নতুন দল ঘোষণার আগে তারা 24 দফার ইশতেহার নিয়ে কাজ করছে। এজন্য 17 সদস্যের একটি কমিটি এই কাজটি করছে। এখন প্রশ্ন হল, এই পদত্যাগ এবং নতুন রাজনৈতিক উদ্যোগ দেশের ভবিষ্যৎ কিভাবে বদলে দেবে? এই ছিল আজকের নিউজ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।